হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। ভালো আছি বাইরে থেকে, কিন্তু মানে ভেতরে একটু কোথাও আছে মন খারাপ আমার। কারণ আমার একটা সাথী দাস বলে ইউটিউব চ্যানেল ছিল। তো ইউটিউব চ্যানেলটা আমার ভালোই চলছিল। এক বছরে আমি 5000টা সাবস্ক্রাইবার করেছিলাম। খুবই কষ্ট। আমি জানি এক বছরে অনেকে দাঁড়িয়ে যায়, কিন্তু আমি খুব কষ্ট করে এক বছরের মধ্যে আমি সাবস্ক্রাইবার 5000টা করেছিলাম। তো 5000 সাবস্ক্রাইবার যাদের ছোটো ছোটো চ্যানেল তারাই বুঝবে যে এক দিনে একটা দুটো সাবস্ক্রাইবার বাড়া মানে আমাদের মনে খুবই খুশি হয় যে একটা দুটো তো সাবস্ক্রাইবার বেড়েছে। একটু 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 দুদিন তিন দিন সাবস্ক্রাইবার তিন চারটে করে বাড়তে বাড়তেই তো তখন আমাদের একদিন 1000টা সাবস্ক্রাইবার হবে, একদিন 10,000টা হবে, তারপরে 20,000 30,000 এরকম হবে, সেটা আমরা সবাই জানি। তো আমি খুব কষ্ট করে 5000টা সাবস্ক্রাইবার বানিয়েছিলাম। কিছু কপিরাইটের কারণে আমার চ্যানেলটা পুরো পুরো উড়ে যায়। মানে আমার 1500টা ভিডিও ছিল, ওর মধ্যে আমি একটাও ভিডিও কিন্তু পাইনি। তো অনেক চেষ্টা করেছিলাম, অনেকজনের কাছে গেছিলাম, তো অনেকজন বলেছে তোমার কপিরাইটের জন্য কেউ রিপোর্ট করেছে, ওর জন্য তোমার চ্যানেলটা উড়ে গেছে, দেখো 3 মাসের মধ্যে যদি আসে। কিন্তু আমার হয়েছিল মে মাসের 15-16 তারিখ নাগাদ আমার চ্যানেলটা পুরো উড়ে গেছিলো। কিন্তু আমার মনে তো একটা আশা আছে যে ওটা, মনে তো একটা আশা আছে যে ওই চ্যানেলটা যাতে খুলে যায়, কিন্তু ওই চ্যানেলটা আদৌ খুলবে কিনা আমি জানি না। তো আমি ওর জন্য এখন আর একটা চ্যানেল খুলেছি, ওটার নাম আছে Subrata sathi। তোমরা যদি আমার প্রতি একটু ভালোবাসা থাকে তাহলে ওই চ্যানেলটা একটু আমাকে সাপোর্ট করো। সবাই চায়, দেখো আজকালকার মেয়েরাই সব থেকে ভাবে যে ঘরে বসে আছি যদি ভিডিও করি না, সবাই তো ভিডিও করছে, আমিও করি, তাহলে কিছু যদি সাকসেস হতে পারি তাহলে আমিও কিছু করতে পারবো, এটাই সব মেয়েরাই ভাবে। কিন্তু আমারও মনে একটা কোথাও আশা আছে, কিন্তু আর হলো না। 5000 সাবস্ক্রাইবার হলেও আমি কিছু করতে পারলাম না। তো একটা চ্যানেল খুলেছি, দেখি ওটা আমি কোনো উল্টো পাল্টা, মানে উল্টো পাল্টা নয়, আমি মানে ভালোই ভিডিও মানে এ করে ভিডিও করি, তাও যদি কপিরাইট চলে আসে আমার কিচ্ছু করার নেই। আর মানে আমি আশা করছি যাতে না আমার কপিরাইটটা আসে। তো ওটার জন্যই আমি তোমাদের বলতে এসেছি, Subrata sathi বলে একটা ইউটিউব চ্যানেল খুলেছি, তোমরা ওখানে দেখতে পারো। আমার বরের নাম সুব্রত, আমার নাম সাথী, ওই জন্য সাথী দাসে মানে উড়ে গেছে বলে শুধু Subrata sathi মিলিয়ে দুজনের নাম মিলেই একটা ইউটিউব চ্যানেল খুলেছি। তো যারা যারা আমাকে সাপোর্ট করতে মন চায় তাহলে আমাকে একটু সাপোর্ট করো। তো আমার মতন ভুল আর কেউ করো না বন্ধুরা, কারণ আমি যারা ছোট চ্যানেল তারাই বুঝবে যে 1000 সাবস্ক্রাইবার মানেই অনেক বড় ব্যাপার তাদের কাছে। আমার কাছে 5000টা, অনেক বলবে 5000 সাবস্ক্রাইবার, কিন্তু 5000 সাবস্ক্রাইবারটা আমার কাছে অনেক অনেক।
কিন্তু আমার চ্যানেলটা আর নেই। তো টাটা বন্ধুরা, আমি একটুখানি বলার জন্যই তোমাদের জন্য এসেছি। মানে আমার আশাটাই উড়ে গেছিলো, আমি আর ভিডিও করবোই না। কেন আমি ভিডিও করবো? আবার ভিডিও করবো কষ্ট করে, এত লোকের মুখ শুনবো, আবার এত ভিডিও করব, এত কষ্ট করে শাড়ি পরবো, জামা পরবো, সাজবো গুজবো, এত কষ্ট করে ভিডিও করবো, আবার সেই উড়ে যাবে। কেন আমি ভিডিও করবো? আমি কতদিন জেদ ধরে ভিডিও করিনি। তো আমার বর বলছে দেখো না আবার আবার ঠিক হবে, আবার আবার তুমি করতে পারলে, চেষ্টা করতে পারলে আবার হবে। তো ওই হিসাবে আমি আবার চ্যানেল খুলেছি, দেখা যাক কী হয়। তো টাটা বন্ধুরা, অনেক কথা বললাম, টাটা। পারলে আমাকে আমার চ্যানেলটায় গিয়ে সাবস্ক্রাইবার করো, আমাকে ফলো করো। টাটা।